আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক ভুনা রেসিপি দেখাবো। আশা করি আপনারা দর্শক বন্ধুরা ভালো আছেন। প্রথমে আমি এই যে রুই মাছের মাথাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আবার লবণ হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আবার লবণ হলুদ দিয়ে মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। চুলা জ্বালিয়ে দিয়েছি, আগের থেকে তেল দিয়ে দিলাম একটু গরম হওয়ার জন্য। এখন মাছটা দিয়ে দিব। এই যে পুঁই শাক, লাল পুঁই শাক দিয়ে রান্না করবেন, খুবই মজা হবে, সুস্বাদু হবে, লোভনীয় হবে, খেতে টেস্টি, মানে জীবনেও ভুলবেন না এর স্বাদ কেমন। আমরা রুই মাছের মাথা দিয়েও রান্না করে খাই, ইলিশ মাছের মাথা দিয়েও খাই, চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ, সব কিছু দিয়ে রুই মাছ দিয়ে একটা আলু দিব আর সাথে পুঁই শাক। খুবই মজাদার একটা রেসিপি। আমার রান্না ভালো লাগলে আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন এর স্বাদ ভুলবেন না জীবনে, বলবেন আবার বানিয়ে খাই। এই যে লাল হয়ে গেছে, চুলায় আগে তেল দিয়ে দিচ্ছি, এই জন্য মাথা একটু লাল লাল করে ভাজি করতে হয়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, আবার এর সাথে পেঁয়াজ আছে। মাছটা ভাজা হতে হতে এটা দিয়ে দিব। আমি এই শাক ভাজির সাথে লাল মরিচ দিব না, গুঁড়ো মরিচ, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করব। দেখবেন এর স্বাদ অন্য রকমের হবে। এর সাথে একটু আদা, পেঁয়াজ, রসুন পেস্ট দিবেন, খেতে এত মজা হবে। মাংস, বড় মাছ, মাংস এর থেকেও এটা স্বাদ দ্বিগুণ হবে।
এখন এই যে পেঁয়াজ পেস্ট, রসুন, আদা সব একসাথে দিয়ে দিলাম। এই রান্নাতে কোনো ঝামেলা নাই, শুধু একটু যদি ভালো করে মনোযোগ দিয়ে রান্না হয় তাইলে আর আপনার কোনো ঝামেলা হয় না। অনেকের বাচ্চারা শাক খেতে চায় না, এইভাবে আপনারা বাসায় বানিয়ে রান্না করে খাওয়াবেন, দেখবেন ওরা চেটে পুটে খাবে। এই যে একটা আলু এভাবে কুটে নেবেন স্বাদের জন্য, আলুটা দেয়া শাকের সাথে স্বাদের জন্য ভাজা ভাজা হবে। এখন এর সাথে হলুদ নিয়েছি আধা চামচ, জিরা আধা চামচ, ধনিয়া আধা চামচ, লবণ একসাথে দিয়ে দিচ্ছি। এই যে শাক দিয়ে দিব এখন, আর পানি দিব না, এতে পানি বেশি দিলে ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর কিছু লাগবে না। দেখবেন খুবই মজা লাগবে। শাক জিনিস তো কমে যাবে। হতে থাক, ঢাকনা দিয়ে দিচ্ছি, এখন হোক আস্তে আস্তে। দেখুন কেমন হয়েছে শাক। আমি এই শাকের ভিতরে কোনো পানি দিই নাই, শুধু ধোয়ার পরে যে আমি জাকার ভিতরে পরিষ্কার করে শাক ধুয়ে আমি পানিগুলো ফেলে দিয়েছি। ওই শাক যে দিছি ওই শাক থেকেই পানি বের হয়েছে। দেখুন কেমন হয়েছে, আর সবুজ সবুজ রয়ে গেছে। আপনারা শাক রান্নার সময় কোনো গুঁড়ো মরিচ দিবেন না, কাঁচা মরিচ দিয়ে এভাবে আমার মতন রান্না করে খাবেন, দেখবেন শাকটা অনেক মজা হবে, টেস্টি হবে। আমার রান্না ভিডিও দেখে আমার রান্না কেমন হয়েছে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। এই যে দেখুন শাকটা হয়ে গেছে, শুকনা শুকনা খাবো।
খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় এভাবে বানিয়ে, রুই মাছের মাথা অনেকে খেতে চায় না, এভাবে বানিয়ে খাবেন, তাইলে অনেক মজা লাগবে। অবশ্যই বানিয়ে খাবেন এভাবে ভিডিও দেখে। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা কমেন্ট, শেয়ার করে জানাবেন, সাবস্ক্রাইব দিবেন। রান্না হয়ে গেছে। আজ আর না, আগামীকাল আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন কালারটা কেমন হয়েছে। চুলা নিভিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।